ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। اللهم أنت السلام ومنك السلام، حينا ربنا بالسلام، وادخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. إلهي তোমার কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখো আল্লাহ, উত্তর বাঞ্ছানগর তৌহিদি যুব সমাজ আল্লাহ তোমার কোরআনের বাগান সাজিয়েছে মাওলারে। দুই দিন ব্যাপী মাহফিলে সমাপনী দিবসে হাজারো তৌহিদি নরনারী কোরআনের পাগল তোমার নবীর উম্মত ভিখারির মতো জীবনের গোড়া মাথায় নিয়ে হাত তুলেছে। তোমার কোরআনের ইজ্জতের কসম দিয়া বলি, আজকের কোরআনের মাহফিলে যারা হাজির, মেহেরবানি করে জীবনের গুনাহ মাফ না দিয়া বাড়িতে নিও না। রব্বে করিম, টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ দিয়া, জান দিয়া, মাল দিয়া দিন রাত্র পরিশ্রম করে বিদেশের মাটিতে, দেশের জমিনে যে যেখান থেকে রক্ত ঘামানো অর্থ দান করে রাত দিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে যেই মানুষগুলো, যেই যুবকগুলো, যেই মুরব্বীগুলো এ স্বপ্ন বাস্তবায়ন করলো, তোমাদের তোমার কোরআনের নূর মানুষের কলিজায় ঢুকাইল। ওগো রব, তুমি তো পারো সব, মেহেরবানি করে এই মানুষগুলোকে কোরআনের খাদেম হিসাবে জীবনের মতো জান্নাত নসিব করে দাও। আজকের কোরআনের মাহফিলে যত দাড়ি পাকা মুরব্বীগুলো হাত তুলেছে, যত আলেমে দ্বীন হাত তুলেছে, যত আইম্মায়ে মাসাজিদ হাত তুলেছে, হযরতে আলীর মতো, ওসমানের মতো, হযরতে ওমরের মতো, হযরতে আবু বকরের মতো, ওদের জীবনে তুমি গুনাহ রাইখো না।
আল্লাহ, যত যুবক হাত তুলেছেন গো আল্লাহ, যুবকদেরকে ইমাম হাসান হুসাইনের মতো কোরআনের খেদমতে কবুল করে দাও। ওদেরকে তুমি জীবনের মতো হাসান হুসাইনের মতো মাফ করে দাও। পর্দার অন্তরালে সোনার মা বোন যারা হাত তুলেছেন, স্বামী সোহাগিনী বানিয়ে দাও, পর্দায় থাকার ব্যবস্থা করে দাও, আসিয়া মরিয়ম খাদিজার মতো চরিত্রবান বানিয়ে দাও। এলাকার প্রতিটি মায়ের গর্ভে একটি করে কোরআনের আমলকারী সন্তান তৈরি করে দাও। যে সন্তান তোমার কোরআন প্রতিষ্ঠার জন্য আমল করবে, পরিবারের দশজন ব্যক্তি আল্লাহ তোমার জান্নাতে চলে যাবে। রব্বে করিম, এলাকার আমবাগানে, বাঁশবাগানে, গোরস্থানে, কবরস্থানে, পুকুরের ধারে, মাঠের কিনারায় যত মুমিন মুমিনাত কবরবাসী হয়েছে, আমি মুসাফির হাজারো নরনারী নিয়ে তোমার দরবারে হাত উঠাইলাম। আল্লাহ গো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও, কবরবাসীদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে দাও। রব্বুল আলামিন, আল্লামা সাইদি সহ যত আলেম এই বাংলার জমিনে কোরআনের জন্য শহীদ হয়েছে, তোমার দরবারে ফরিয়াদ, আমির হামজার সঙ্গে জান্নাতুল ফেরদাউসে পাঠাইয়া দাও। দেশের জন্য, ভাষার জন্য যত মুমিন জীবন দিয়েছে, ওদেরকে শহীদ হিসাবে কবুল মঞ্জুর করে দাও। তোমার কুদরতি নজর দিয়া একটিবার আজকের মাহফিলের দিকে তাকিয়ে দেখো, কত মানুষ মা হারিয়েছে গো আল্লাহ, কত মানুষ আব্বাকে হারিয়েছে গো আল্লাহ। আমি গুনাহগার ডিসেম্বরের চার তারিখে, বিগত ডিসেম্বরের চার তারিখে নিজের আব্বাকে নিজেই কবরে নামিয়েছি। তার কিছুদিন আগেই নিজের মাকে নিজেই কবরে নামাইলাম রে বাবু। আমার মতো করে কত মানুষ মা হারাইয়া, আব্বা হারাইয়া এতিম হয়েছে গো। এতিমদের দোয়া তো তুমি ফেরত দাও না, আলেমদের দোয়া তুমি ফেরত দাও না, দাড়ি পাকা মুরব্বীদের দোয়া ফেরত দাও না, আলেমদের দোয়া ফেরত দাও না, মুসাফিরের দোয়া ফেরত হয় না। সবাই নিয়ে হাত উঠাইলাম, মেহেরবানি করে আমাদের আব্বা আম্মা জমিনে থাক আর কবরে যাক, আমাদের আব্বা আম্মাকে তুমি জীবনের মতো মাফ করে দাও।
ওগো মালিক, আমাদের আব্বা আম্মাকে তুমি জীবনের মতো মাফ করে দাও। ওগো রহমান, আমাদের আব্বা আম্মাকে জীবনের মতো ক্ষমা করে দাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো বাবু, আর কত রক্ত লাগবে তোমার জমিনে দিন কায়েমের জন্য? আর কত শহীদ নজরানা লাগবে বাংলার জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্য? ওগো বাবু, একটি বারের জন্য হলো বাংলার জমিনে তোমার কোরআনের শাসন কায়েম হয়েছে, আমাদের দেখার জন্য তৌফিক দান করো আল্লাহ। বিজাতীয় ষড়যন্ত্রের হাত থেকে এদেশের ইসলামী আন্দোলনের প্রতিটি দায়িত্বশীল নেতা কর্মীর জান মাল ইজ্জত হেফাজত করো আল্লাহ গো। শয়তান ষড়যন্ত্রকারীদের হাত থেকে তুমি মেহেরবানি করে কোরআনের পাখি আর কোরআনের দায়িত্বশীলদের হেফাজত করো। বড় জীবনের ঝুঁকি নিয়ে পথ চলছি, বারবার আমাদেরকে শহীদ করার হুমকি দেওয়া হয়, বারবার হুমকি দেওয়া হয়, মুখের উপরও পিস্তল ঠেকাইয়া বলা হয় কোরআনের কথা এমনি বলবি না। ওগো বাবু, তোমার কোরআনের পাখি যেমন শহীদ হয়ে দুনিয়ার থেকে চলে গেছে, আমাদেরকেও তুমি শহীদ হওয়ার তৌফিক দান করো। তোমার কোরআন থেকে যা কিছু হক কথা বলা হয়েছে আল্লাহ তোমার বান্দা বান্দিদের কলিজায় নূর হিসাবে কবুল করে না।
ওদেরকে তোমার কুদরতি হাত দ্বারা কোরআনের পথ দেখায়া দাও। যারা কোরআন ভালোবাসে না, বোঝে না, ওদেরকে কোরআনের মহব্বত তৈরি করে দাও। না বুঝে বারবার যেন ওরা মানুষের কাছে ঈমান হারানা হয়। এ বাংলার জমিনে তোমার কোরআন কায়েমের জন্য দলমত নির্বিশেষে আপামর সকল জনসাধারণকে তোমার কোরআনের জন্য কবুল করে দাও। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। আল্লাহ গো, যেই মাহফিলের সভাপতি আলেম আল্লামা মুশাররফ হুসাইন মিয়াজি সাহেব, যেই মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে কোরআনের আলেম হাফেজ হাফেজ আরিফ হুসাইন মিয়াজির মতো টকবগে যুবকেরা, আল্লাহ গো, এরকম মাহফিল বাংলার প্রতিটি গ্রামে গ্রামে তুমি কবুল মঞ্জুর করে দাও। দিন কায়েমের পথে এই মাহফিলগুলোকে মাইল ফলক হিসাবে কবুল করে নাও। আল্লাহ গো, জাতীয় দায়িত্বশীলেরা জীবনের ঝুঁকি নিয়ে চলতেছে, দেশি বিদেশি ষড়যন্ত্র হুমকি, জীবনের হুমকি চলতেছে। ও আল্লাহ, এই বাংলার জমিনে দায়িত্বশীলদেরকে জান মাল দিয়া এ বাংলার জমিনে তোমার কোরআনের রাজ প্রতিষ্ঠার তৌফিক দান করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।